ঢাকা নিষিদ্ধের দাবিতে কিন্তু চব্বিশ ঘন্টার আলটিমেটাম বেঁধে দেওয়া হয়েছে টিএসসি থেকে মিছিলে মিছিলে কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া দর্শক সময় যত গড়াচ্ছে বিক্ষোভ মিছিলে আগত জনতার সংখ্যা কিন্তু ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে দশক্ষ আপনাদের দেখানোর চেষ্টা করছি সাইফুল ইসলাম আলিফের যে গায়েবানা জানাজা কিন্তু অনুষ্ঠিত হয়েছে তার পরপরই কিন্তু তারা আবার মিছিল সহকারে বিজি চত্বরের দিকে তারা কিন্তু যাচ্ছে এখানে কিন্তু ক্রমশই ছাত্র জন সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে সময় যত ঘটাচ্ছে মানুষের সংখ্যা ততই বৃদ্ধি পাচ্ছে জানেন যে যে নেতা কৃষ্ণ গ্রেফতার করা হয়েছে তার কিন্তু কিন্তু নেতা তারা হামলার ঘটনা ঘটায় তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে একজন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ তাকে কিন্তু হত্যা করা হয়েছে তার প্রতিবাদ স্বরূপ কিন্তু আজ এই বিক্ষোভ মিছিলটি আহ অনুষ্ঠিত হচ্ছে দর্শক আপনাদের দেখানো দেখানোর চেষ্টা করছি টিএসি থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ইস্কনকে নিষিদ্ধের দাবি কিন্তু এই মুহূর্তে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইয়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিল কিন্তু ক্রমান্বয় বড় হচ্ছে এবং ছাত্র জনতার সংখ্যাও কিন্তু ক্রমান্বয় বৃদ্ধি পাচ্ছে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে ইস্কন কর্তৃক সেই ইস্কনকে নিষিদ্ধের দাবিতে কিন্তু এই মুহূর্তে উত্তল হয়ে উঠেছে রাজু ভাস্কর যে দর্শক আপনারা দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে কিন্তু সাইফুল ইসলাম আলিফের যে গায়বানা জানাজা কিন্তু অনুষ্ঠিত হয়েছে তার পরপরই কিন্তু তারা আবার মিছিল সহকারে ভিসি দপ্তরের দিকে তারা কিন্তু যাচ্ছে এখানে কিন্তু ক্রমশই ছাত্র জনতার সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে সময় যত ঘটাচ্ছে মানুষের সংখ্যা ততই বৃদ্ধি পাচ্ছে দর্শক আপনি জানেন যে ইস্কনের যে নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে যে গ্রেপ্তার করা হয়েছে তার প্রতিবাদস্বরূপ কিন্তু ইস্কনের নেতাকর্মীরা তারা কিন্তু আদালত প্রাঙ্গনে হামলার ঘটনা ঘটায় তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে একজন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ তাকে কিন্তু হত্যা করা হয়েছে তার প্রতিবাদ স্বরূপ কিন্তু আজ এই বিক্ষোভ মিছিলটি আহ অনুষ্ঠিত হচ্ছে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি اچھا کي ته مون کي দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ইস্টনকে নিষিদ্ধের দাবিতে কিন্তু ঘন্টার আলটিমেটাম বেঁধে দেওয়া হয়েছে টিএসসি থেকে মিছিলে মিছিলে কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া দর্শক সময় যত গড়াচ্ছে বিক্ষোভ মিছিলে আগত জনতার সংখ্যা কিন্তু ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি আদর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ইস্কনকে নিষিদ্ধের দাবি কিন্তু এই মুহূর্তে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠছে আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদর্শকরা আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিল কিন্তু ক্রমান্বয়ে বড় হচ্ছে এবং ছাত্র জনতার সংখ্যাও কিন্তু ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে দশক আপনারা দেখতে পাচ্ছেন যে ইস্কনকে নিষিদ্ধের দাবিতে কিন্তু এই মুহূর্তে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় দশক আপনারা দেখতে পাচ্ছেন যে মশাল হাতে কিন্তু রাজপথে কিন্তু রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় তথা ছাত্র যে জনতা সেটা তারা কিন্তু রাজপথে রয়েছে দশক আপনারা জানেন যে চট্টগ্রামের যে আইনজীবী সাইফুল ইসলাম আলীককে হত্যার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে উত্তাল হয়ে উঠেছে ঢাকার রাজপথ দশক আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলে যে জনতার যে ঢল সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি ايه ده